প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাই, আল্লাহ কোনো মতন ভালো রাখছে।
আপু আপনার নাম কি?
খাদিজা।
খুব সুন্দর নাম। তো খাদিজা আপু থাকেন কোথায়?
আমি রাজশাহী থেকে।
রাজশাহী থাকেন। তো ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আইছি ভাই, কষ্টও করি
কষ্ট কইরা। কি কষ্টে আছেন?
ভাই। আগে বিয়ে হয়েছিল, মনে কর স্বামী তালাক দিয়ে চলে গেছে, একটা ছোটো বাচ্চা আছে দুই বছরের, বাচ্চাটা নিয়ে কোনো কর্ম করে খাইতে পাই না। যদি কেউ প্রতিবেদনটা দেখে কেউ ভালোবেসে বাচ্চাটাকে নিয়ে যে বিয়ে করতে পারবে, বাচ্চার বাবার দায়িত্ব নিতে পারবে, সেটা ভালো মনের মানুষ পেলে তার কাছে বিয়ে বসবে, এর জন্য প্রতিবেদনে আইছে।
আচ্ছা আচ্ছা, তো বাচ্চা বাবা কেন চলে গেল?
বাবা ভালো না, নিশে খায়।
আচ্ছা, মানে বিয়ের পর পর নেশা শুরু করছে না কয়েক বছর পর?
না, বিয়ের আগেই নিশে খায় তো ও তো জানতো না, বাবা মা বিয়ে দিছিল। এখন বাবাটা মারা গেছে, তারপরে পরে কষ্ট বেশি রকম হয়েছে।
তো মানে কিভাবে চলেন?
এখন কোনো মতন বাসা বাড়িতে কাজ করে চলি।
তো জামাটা দেখতেছি ছিঁড়া, জামা কিনতে পারেন না নতুন জামা?
না ভাই, কিনবো কি ভাজে
জামাটা দেখান তো একটু, দেখি দর্শকরা দেখুক।
সিরা।
হ্যাঁ, এই যে ছিঁড়া জামা পরে আসছেন, এই যে ছিঁড়া জামা একটু ধরেন, একটু ধরেন।
হ্যাঁ, সিরা জামা পরে আছি ভাই, সিরা জামা পরে আছি, কাপড় চোপড় কিনতে পাই না।
হ্যাঁ, এই যে ছিঁড়া জামা।
এই যে সিরা ভাই, এই যে সিরা।
আচ্ছা, তো আপনি বললেন সন্তান আছে, সন্তানকে কি ভালো জামা কাপড় পরাতে পারেন?
না ভাই, সেরকম পারি না, এই জন্যই তো প্রতিবেদনে আইছি।
আচ্ছা, তো খারাপ লাগে না মা হয়ে যে পারেন না সন্তানকে,
খারাপ তো লাগে, কষ্ট লাগে অনেক,
সন্তানকে ঠিক মতো খাওয়াইতে পারেন না, পড়াইতে পারেন না?
খাইতেও পারি না ঠিক মতন, পড়াইতেও পারি না।
আচ্ছা, এখন কি বিয়ে শাদী করবেন না সহযোগিতা নেবেন?
না ভাই, যদি ভালো মন মানুষ পাই, যে কেউ যদি আমাকে হেল্প সহযোগিতা করে পাশে দাঁড়ায়, আমি তাকেই বিয়ে করবো।
আচ্ছা, তো দর্শক আপনারা খাদিজা আপুর কথা শুনলেন, তার নাম্বারটা zero one double seven nine double two four double six nine. আমি নাম্বারটা আবারও বলছি, zero one double seven nine double two four double six nine. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু।